আফগানিস্তান বনাম পাকিস্তান ম্যাচটা শেষ হলো, আফগানিস্তান ম্যাচ হেরে গেছে উনচল্লিশ রানে, পাকিস্তান ম্যাচ জিতে গেছে। তবে যদি এভাবে বলি জিনিসটা ভালো করে জমলো না। যদি এইভাবে বলি আফগানিস্তান জিতা ম্যাচ হেরে গেছে, চার রানে তাদের পাঁচ উইকেট গেছে। আফগানিস্তানের জিতা ম্যাচ কখন হারলো? চার রানে তাদের পাঁচ উইকেট। আরেকটু স্পেসিফিক ভাবে যদি বলি তাহলে লাস্ট পঞ্চাশ রানে রশিদ খান যে ষোলো বলে উনচল্লিশ রান করছে, ওইটা যদি বাদ দেই তাহলে লাস্ট এগারো রানে তাদের আট উইকেট পড়ছে। জিতা ম্যাচ আসলে হারছে, জিতা ম্যাচে ছিল তাদের হাতের মুঠোয় ছিল। কিভাবে কি হলো আলোচনা করব। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. জাঁকজমকপূর্ণ একটা ম্যাচ দেখলাম, হয়তো স্কোর দেখলে ওই রকম জাঁকজমক বোঝা যাবে না যে একশো বিরাশি রানে সাত উইকেট পাকিস্তান করছিল আর সেই জায়গায় একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে গেছে। ভাই কি বলেন, উনচল্লিশ রানের ব্যবধান। এই ম্যাচ তো নর্মালি পাকিস্তান আসলে জিতে গেছে। জিনিসটা এমন না, ব্যাপারটা এমন না মোটেও। কারণ এই একশো তিরাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে এগারো ওভার তিন বলে দুই উইকেটে অলরেডি তিরানব্বই রান করে ফেলছিল আফগানিস্তান। তিরানব্বই রান করে ফেলছিল দুই উইকেটে মাত্র। এই তিরানব্বই থেকে সাতানব্বই যেতে যেতে তাদের আরো পাঁচটা উইকেট পড়ছে। তিরানব্বই রানে দুই উইকেট থেকে সাতানব্বই রানে তাদের সাত উইকেট। এই যে চার রান, তিরানব্বই থেকে সাতানব্বই গেছে চার রান, চার রানের ব্যবধানে ভাই পাঁচটা উইকেট পড়ছে, পাঁচ উইকেট পড়ছে। তিরানব্বই এ দুই, সাতানব্বই এ সাত। পরে রশিদ খান যেভাবে একটা কি বলে একটা ঝড়ো ইনিংস খেললো, আপনার ষোলো বলে উনচল্লিশ, যার মধ্যে আপনার একটা চার আর পাঁচটা ছক্কা, পাঁচ ছয় তিরিশ আর চার চৌত্রিশ, এই উনচল্লিশের ভিতরে চৌত্রিশ তার বাউন্ডারি। সেই রানটা যদি আপনি বাদ দেন, রশিদ খান তো আট নম্বরে নামছে, সেই রানটা যদি বাদ দেন তাহলে এগারো রান, লাস্ট পঞ্চাশ রানে আপনার তাদের আট উইকেট গেছে। এই ওই রশিদ খানের রানটা যদি বাদ দেন পঞ্চাশ থেকে উনচল্লিশ, তাহলে এগারো রান, এই এগারো রানে তাদের আসলে আট উইকেট গেছে। এগারো রানে আট উইকেট।
শুরু থেকে একটু আলোচনা করব। পাকিস্তান টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, একশত বিরাশি রান তোলে সাত উইকেটের বিনিময়। সবচাইতে বেশি রান করে সালমান আলী আগা। সালমান আলী আগা করেছে আপনার ছত্রিশ বলে তিপ্পান্ন রান, যার মধ্যে তিনবার সে মাটি কামড়িয়েছে, মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে, এবং তিনবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। পাকিস্তানের এই সবচাইতে বেশি রান ছিল সালমান আলী আগার, ক্যাপ্টেন। আর ওই যে লাস্টে পাঁচ বলে মনে হয় ষোলো রান করছিল ফাহিম আশরাফ, ভালোই খেলছিল, রান আউট হয়ে গেছে। আর মোটামুটি সবাই মোটামুটি রান পাইছে বিশ বাইশ করে। যেই বোলিং ডিপার্টমেন্ট নিয়ে যেই বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আমরা সবাই খুব বেশি চিন্তিত আফগানিস্তানের, সেই বোলিং ডিপার্টমেন্ট কিন্তু আজকে খুব বেশি ভালো করতে পারে নাই। যদি আপনি দেখেন, ফারুকি তিন ওভারে দিছে একত্রিশ রান। ফারুকি আফগানিস্তানের পেস অ্যাটাকের মূল নেতৃত্ব যার হাতে পেস অ্যাটাকের, এই ফারুকি দিছে তিন ওভারে একত্রিশ রান। তারপরে মুজিব মুজিব কিন্তু চার ওভারে বাইশ রান দিয়ে এক উইকেট নিছে, এবং ওমরজাই দুই ওভারে দিছে আটাশ, দুই ওভারে আটাশ রান দিছে। নবী তিন ওভারে আঠারো রান দিয়ে এক উইকেট পাইছে। তারপরে রাশিদ খান ক্যাপ্টেন চার ওভারে ছাব্বিশ রান দিয়ে এক উইকেট পাইছে। ফরিদ মল্লিক, ফরিদ দিছে চার ওভারে সাতচল্লিশ রান। তার মানে পেসাররা মোটামুটি ভাবে ধবল ধোলাই কিন্তু এখানে হয়েছে, প্রচুর মার খেয়েছে পেসাররা। ফারুকির কথা যদি দেখেন, ওমর জাই কিংবা আপনার ফরিদ মল্লিকের কথা যদি দেখেন, মোটামুটি স্পিনাররাই ভালো বল করছে। এনে রান মোটামুটি শারজার এই পিচে একশো বিরাশি রান তুলনামূলকভাবে ভালো স্কোর, কিন্তু স্পিনাররা যেই দাপট দেখিয়েছে আফগানিস্তানের, তার চাইতে ভালো স্পিন আসলে আফগানিস্তান করতে পারে এবং ভালো বোলিং বোলিং অ্যাটাক ওদের আছে, কিন্তু আজকে ভালো করতে পারেনি। এখন যদি আসি আফগানিস্তানের ব্যাটিং অর্ডার, ব্যাটিং লাইন আপের, গুরবাজ আটত্রিশ রান করছে, তারপরে কি রহমতুল্লাহ গুরবাজ করছে, তারপর জাদরান করছে নয় রান। এই জায়গাটাতে সতেরোতে একটা উইকেট, তারপরে আপনার সাতষট্টি রানে সম্ভব না বাষট্টি রানে সেকেন্ড উইকেট পড়লো। এই জায়গাটাতে একটা পার্টনারশিপ করলো কে, আপনার সাদেকুল্লাহ সাদেকুল্লাহ আর হচ্ছে রসুলি। এই যে রসুলি একুশ রান, সাদেকুল্লাহ তেইশ রান, এই পার্টনারশিপটাতে কিন্তু আপনার এগারো ওভার তিন বল শেষে তারা তিরানব্বই রান পর্যন্ত ছিল, মাত্র দুই উইকেট। রহমতুল্লাহ গুরবাজের উইকেট হারাইছে আর জাদরানের উইকেট হারাইছে। এই যে সেইখান থেকে এই তিরানব্বই থেকে যে তাদের এই ফলটা হইল যে তিরানব্বই এ দুই উইকেট, তিরানব্বই তিন উইকেট, এভাবে যাইতে যাইতে সাতানব্বই তাদের সাত উইকেট চলে গেল, চার রানে পাঁচটা উইকেট চলে গেল। এই জায়গাটাতে আসলে আফগানিস্তান হেরে গেছে। বিশেষ করে যদি আরেকটু স্পেসিফিক ভাবে বলি, ওই যে হারিস রৌফ, পাকিস্তানের হারিস রৌফের এই বারো নম্বর ওভারটাতে বারো নম্বর ওভারটাতে সে মেড ইন দুইটা উইকেট নিয়ে নিছে। ওই জায়গাটাতেই আফগানিস্তান আসলে একেবারে খাদে পড়ে গেছে। আর উইকেটগুলা কি স্লোয়ার ডেলিভারি ছিল, একেবারে স্লোয়ার ডেলিভারি দেখে দেখে দিছে হারিস রৌফ, আর তখনই আফগানিস্তানের উইকেটগুলা পড়ে গেছে। তো এই ছিল অবস্থা। বিরানব্বই রানে দুই উইকেট, সাতানব্বই রানে তাদের সাত উইকেট, যার কারণে আসলে ম্যাচটা হেরে গেছে। আর পাকিস্তানের বোলিং ডিপার্টমেন্ট নওয়াজ, মোহাম্মদ নওয়াজ, শাহিন শাহ আফ্রিদি এরা দুইটা করে উইকেট পাইছে। নওয়াজ কিন্তু গুরুত্বপূর্ণ উইকেট পাইছে। যখন আপনার কি বলে হারিস রৌফ এক ওভারে দুইটা উইকেট পাইলো, তারপর পর দুই ওভারে দুই উইকেট নওয়াজ নিয়ে তাদের কোমর ভেঙে দিচ্ছে আসলে আফগানিস্তানের। আফগানিস্তানের হারিস রৌফ যখন বারো নম্বর ওভারে দুইটা উইকেট পাইলো, তেরো নম্বর ওভারে এসে নেওয়াজ আবার আরেকটা উইকেট নিয়ে নিছে। ওই যে পর পর লাস্ট দুই তিন ওভারের সময় তাদের দুই ওভারের সময় তাদের পাঁচ উইকেট পড়ে গেল, বারো ওভার, তেরো ওভার, চোদ্দ ওভার শেষ। ওইখানেই আসলে আফগানিস্তান ম্যাচ হেরে গেছে, তাদের কোমর আসলে ওইখানে ভেঙে গেছে। আর না হয় রশিদ খান, নবী কিংবা অন্য যারা ব্যাটসম্যান ছিল, রশিদ খান ছাড়া আসলে কেউ আর দাঁড়াইতে পারে নাই মিডল অর্ডারে। মিডল অর্ডার টপ অর্ডারে যাই রান করছে আফগানিস্তানের, মিডল অর্ডারটা খুবই খারাপ করছে, চার পাঁচজন শূন্য রানে আউট হয়ে গেছে। ওই জায়গাটাতে আসলে ম্যাচটা হেরে গেছে। তবে লড়াকু একটা ইনিংস খেলছে আপনার রশিদ খান ক্যাপ্টেন, যে ষোলো বলে আপনার মাত্র ষোলো বলে সে উনচল্লিশ রান করছে, যার মধ্যে একবার সে মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। আর হচ্ছে পাঁচবার সে আপনার আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। এনিওয়ে, এই খেলার মধ্যে পাকিস্তান আপনার একটা মোমেন্টাম কিন্তু তারা নিয়ে নিয়েছে, পাকিস্তান মোমেন্টাম কিন্তু গেইন করে গেছে। এখন দেখা যাক সামনের ম্যাচগুলো কেমন করে। আফগানিস্তান ভালো দল, তারপরেও আজকের এই ম্যাচটা আসলে ওই বারো তেরো ওভারের সময় ম্যাচটা হেরে গেছে, আর না হয় আফগানিস্তানের ভালোই খেলছিল, খেলা হাতে ছিল, আফগানিস্তানের হাতে খেলা ছিল। এনিওয়ে, শুভকামনা রইল পরবর্তী ম্যাচের জন্য। পাকিস্তান কংগ্রেচুলেশন, আর আফগানিস্তানের আসলে ব্যাড লাক, নেক্সট টাইম হবে। তোমাদের জন্য শুভকামনা রইল।